আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখেছেন ফেসবুকে বা টিকটকে, কোনো ভিডিও আপনারা অবশ্যই দেখেছেন। আমি অন্য অন্য সেন্টারে ছিলাম, ব্রাহ্মণবাড়িয়া ছিলাম, ঢাকা ছিলাম, মিরপুর ছিলাম, আরও অন্যান্য অসংখ্য ভিডিও দেখেছেন। আজকে আমি একটা নতুন জায়গায় এসেছি। সে জায়গাটা কোথায় সেটা যদি না বলে অবশ্যই আপনারা জানবেন না, বুঝতেও পারবেন না। কিন্তু আপনারা এটা জানেন যে আমি ডাইরেক্ট সেলিং, DXN network marketing এর সাথে বিজনেসম্যান একজন। তবে আপনাদেরকে বলে রাখা ভালো, আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে বা আমার হাতে, এইসব প্রোডাক্টে কিন্তু আমি প্রায় অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের কাছে। তো আপনারা ভিডিওগুলো কেমন লেগেছে সে সম্বন্ধে কোনো কমেন্ট করেন নাই, শুধু আপনারা ভিডিও দেখেছেন, লাইকও করেন নাই। তো লাইক আর কমেন্ট কিন্তু সব কিছু না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখা হলো সবচেয়ে বড় বিষয়। আজকে আমি একটি নতুন জায়গায় এসেছি, একটি নতুন স্থান এবং নতুন সার্ভিস সেন্টার। এটা হলো নরসিংদী, নরসিংদী হাসনাবাদ, একদম আমাদের জেলায়। আমি যে জেলায় জন্মগ্রহণ করছি সেই জেলায়। তবে আমি ভাবি নাই যে নরসিংদী একটা সার্ভিস সেন্টার হবে। এটা হলো সবচেয়ে বেশি একটা আনন্দের বিষয়। আমি যখন DXN-এ যুক্ত হয়েছি তখন কিন্তু ফ্যাক্টরিও ছিল না, কিন্তু গত 13 নভেম্বর 2024-এ ফ্যাক্টরি উদ্বোধন হয়েছে, নরসিংদীতে সার্ভিস সেন্টার হয়েছে। তো এখন আপনার হাতের কাছে যদি এরকম একটা সার্ভিস সেন্টার থাকে তাহলে আপনার DXN থেকে কেন পিছিয়ে থাকবেন? আসলে আমাদের মন মানসিকতা যখন ঠিক হবে তখন আপনি বুঝতে পারবেন আপনার কত কি আপনি হারিয়েছেন বা আপনার প্রয়োজন। আমার পিছনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কফি, নিম বাথিং বার, গ্যানোজি সোপ, মাসালা টি, কোকোজি, ফেস ওয়াশ, ফেসিয়াল, এই সব কিছু কিন্তু প্রতিনিয়ত আমাদের এলাকার বা আশেপাশে পাড়া প্রতিবেশী মা বোনেরা সবসময় ব্যবহার করে থাকে। তারা কিন্তু এইসব বাদে চলতে পারে না। দেখুন, ঘুম থেকে ওঠার পর কিন্তু সর্বপ্রথম টুথপেস্ট ইউজ করে, কেউ শ্যাম্পু দিয়ে গোসল করে সকালবেলা, আবার গ্যানোজি সোপ বা অন্যান্য সাবান ইউজ করে। আমরা যারা DXN আছি তারা কিন্তু DXN এর প্রোডাক্ট ছাড়া কখনো অন্য কিছু ইউজ করতে পারি না। কেন পারি না? কারণ DXN এর প্রোডাক্ট একটি ভালো মানের product, high quality product, mushroom দিয়ে তৈরি, যার ভিতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। শুধু এখন যদি আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে DXN তো থাকবে না, ডিস্টিনির মতো হারিয়ে যাবে, তাহলে আমি আপনাকে বলবো ডিস্টিনি কিন্তু দুই যুগ ছিল না, আর DXN দুই যুগেরও বেশি হয়ে গেছে। একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু রিচার্জ করেছিলেন ধাতুক ডক্টর লিউ সিমজিং 10 বছর, 1983 থেকে 1993 সাল পর্যন্ত উনি রিচার্জ করেছেন। তাহলে একটা প্রোডাক্ট তো এমনি এমনি আপনি বা বলতে পারেন না যে কোম্পানি চলে যাবে বা প্রোডাক্ট ভালো না। তো এই বিষয়ে আপনাকে ধারণা নিতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, DXN এর প্রোফাইল সম্বন্ধে জানতে হবে, প্রোডাক্ট সম্বন্ধে জানতে হবে, মার্কেটিং প্ল্যান সম্বন্ধে জানতে হবে, তাহলে আপনি DXN একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হতে পারবেন। তো DXN করলে আপনার কি হতে পারে? DXN করলে আপনি সর্বপ্রথম পাবেন সুস্থতা, অর্থনৈতিক স্বাধীনতা, ফ্রিডম লাইফ, আন্তর্জাতিক স্পিকার, দেশ বিদেশ ভ্রমণের সুযোগ, হজ করার সুযোগ, অসংখ্য গিফট এবং স্মার্ট পরিশ্রমের মাধ্যমে শারীরিক পরিশ্রমবিহীন আপনি এখানে ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কখনো কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN.